কোথায় গেছিল এটা? দেখ গোপ্রোটা দেখি
এটা কে?
দেখি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া। Hello guys, welcome to a new video. আর আজকে হলো একত্রিশে মার্চ, শিবপুরের দিকে। তো প্রথমে ওখানে যাব, আর ওখানে যাওয়ার পর ওখানে যাওয়ার পর এই ক্যামেরার জন্য সবার ফার্স্টে একটা মাইক কিনতে হবে তবে কারণ আওয়াজ শুনে বুঝতেই পারছো যে এক্সটার্নাল মাইক লাগানো নেই। তবে এক্সটার্নাল মাইক আমার কাছে ছিল, কিন্তু ওটা এর মধ্যে সাপোর্ট করেনি, তো ওই কারণে আমাকে আরও একটা মাইক কিনতে হবে। তো চলো যাওয়া যাক এখন, বেশি লেট না করে। ও ভাই, সাউন্ডটা আলাদাই লেভেলের ভাই, সাউন্ডটা আলাদাই লেভেলের, সেই সাউন্ড লাগছে। আজকে কোনো পুলিশ ধরবে না, ও আমি তো সেটাই ভুলেই গেছিলাম, আজকে তো কোনো পুলিশই ধরবে না। না, হাওড়া থানা বাঁদিক নিয়ে আমরা যাচ্ছি ফজির বাজার। এখান দিয়ে নিতে হবে right right turn right turn right turn right. এই দেখো, এই দেখো, আচ্ছা,
এইগুলো ভাই করো না কেউ ভাই, এইগুলো করলেই তো ক্ষতি, এইসব করো না ভাই, তারপর যা ইচ্ছা করো। সামনে থেকে কোনো আওয়াজ আসছে, হুম আওয়াজ তো একটা আসছে, দেখতে হবে কিসের আওয়াজ আসছে, কিসের আওয়াজ আসছে ভাই, কোথাও তো একটা আওয়াজ হইতেছে।
আওয়াজ একটা তো হচ্ছে, কিন্তু কোত্থেকে আওয়াজটা হচ্ছে বুঝতে পারছি না। আমাকে মনে হচ্ছে হেলমেট ছাড়া একবার চালাতে হবে। তো আমি তো কিছু আওয়াজ বুঝতেই পারলাম না, গ্যারেজে গিয়েই দেখাতে হবে একে।
Two thousand years later.
তো হ্যালো, welcome back. অফিসের পরে কি করি, কোনো কাজ থাকে না না এদিক ওদিক ঘুরে বেড়ানো ছাড়া। তো আর একজন মহান গান্ডুকে তুলবো আমরা,
ये क्या बात ये क्या बात करता है यार।
ফোনটা করে নিতে হবে তার আগে।
হ্যাঁ,
বলছি সোনা আসো না তাড়াতাড়ি বাইরে,
কোথায়? ওই রাস্তা ফাস্তা চেনে না বলে। হ্যাঁ
মানে কোনো যাই আসে না।
ঠিক আছে, ওকেও একই কেস, ঠিক আছে, ওকে একই কেস।
কাকু একটু হাওয়া দিয়ে দেবে? এটা এই এই জায়গাগুলো, এই জায়গাগুলো।
ড্রাম ব্রেক আছে তো, তো ড্রাম ব্রেক আছে তো হিটটা অ্যাবজর্ব করবে না।
আচ্ছা এটা কে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, হাই এটা কে? অন্ধকার বলে এলো না ফটোটা, মাথা শর্ট হয়ে যেত পুরো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে দাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও। অবশ্যই কমেন্ট করো কীরকম লাগছে না লাগছে, আর কিছু, আর হ্যাঁ সাউন্ড ঠিকঠাক আসছে কিনা সেটাও কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য স্টে সেফ, STAY HAPPY. চলো বাই, গুড নাইট।